বিল আমাদের 2000 টাকা এক মাসে এসছে, তাহলে আমরা কি করব?
আগে কেমন বিল আসতো?
আগে আসতো আমার 3 মাসে 1500 টাকা।
এবারে কি চাইছেন?
এবার আমি চাইছি পুরোনো বিল মিটারটা আসুক আমাদের, আমাদের আগে যেরকম ছিল সেরকম চাই।
যখন স্মার্ট মিটার লাগিয়েছিলেন তখন প্রতিবাদ করেছিলেন?
না, আমাকে বলেছে এই মিটারটা না আসলে 1200 টাকা করে লাগবে পরে আনতে গেলে।
এই মিটার না এলে পরবর্তীকালে 1200 টাকা লাগবে, কোথা দিয়ে বলেছিল এই কথাটা?
এখানে কারেন্টের লোকেই গেছিল আমাদের বাড়িতে।
সমস্যা কি হচ্ছে?
সমস্যা আমাদের আগে এখন 3 মাসের বিল এখন এক মাসে চলে এসেছে, তার থেকে বেশি যাচ্ছে। আমাদের দিতে অসম্ভব, আমরা গরিব মানুষ, আমাদের দিতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে দিতে।
এবারে কি দাবি জানাচ্ছেন?
আমাদের খুলে নেওয়া হোক, পুরোনো বিল মিটারে আমাদের দেওয়া হোক।
কত বিল আসছে?
এখন তো তিনবার তো প্রায় 1200 টাকা বিল হচ্ছে।
আপনার কত বিল আসছে আপনাদের?
বিল অতিরিক্ত আসছে। বলছে, যদি গিয়ে বলি যে আমাদের বিল এত কেন আসছে, বলছে আপনাদের লোড বাড়ানো হচ্ছে। কিন্তু আমাদের তো আগাগোড়া যেটা চালানো হয়েছিল আমরা তো সেটাই চালাচ্ছি। তার পরবর্তীতে আমাদের বিল অতিরিক্ত মানে অতিরিক্ত আসছে। সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, আমরা দিন এনে দিন খাই, আমাদের পক্ষে সম্ভব না এত বিল দেওয়া। আমাদের একটাই দাবি, আমাদের মিটার চেঞ্জ করে দেওয়া হোক। আগে যে মিটার ছিল আমাদের সেই মিটারই দেওয়া হোক।
আচ্ছা, বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে তো বলা হয়েছিল স্মার্ট মিটার অনেক সুবিধা আনবে।
না, আমাদের এই সুবিধা দরকার নেই, আমাদের আগের সুবিধাটাই ঠিক ছিল, আমাদের এটা দরকার নেই। কারণ আমরা তো সেটাতে দেখছি না, আমাদের দেখাচ্ছে যে রিচার্জ আজকে বিল নেই, আজকে রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, কত দিলাম না 1000 টাকা রিচার্জ করলাম, দুদিন পরে দেখছি আমাদের আবার ডিউ আসছে কত 275, 475।
দিনে কত করে আসছে বিল?
আমাদের তো সম্ভব না এইভাবে বিল দেওয়াটা।
যখন লাগিয়েছিলেন স্মার্ট মিটার কি বলেছিল?
কিচ্ছু বলেনি, এসছে মিটারটা খুলেছে, খুলে লাগিয়ে দিয়ে চলে গেছে। জিজ্ঞাসা করলাম যে এটার কি কোনো ফেসিলিটি কিছু, বললে এটা কোনো চালু হয়নি, যখন চালু হবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার কিছুদিন পরে এসছে যে মিটারে এত বিল আসছে আপনাদের, এই কথা, আর কোনো কথা না। আমাদের মিটার চেঞ্জ করার আগে আমাদেরকে একবারও বলেনি যে মিটার চেঞ্জ হবে। এসছে, এসে খুলে দিয়ে মিটারটা লাগিয়ে দিয়ে চলে গেছে।
আপনার একই সমস্যা?
আমার একই সমস্যা। শুনুন, সেকশন 143 2003 সেকশন 2, তাতে বলা আছে স্মার্ট মিটার লাগাবার আগে জানাতে হবে, কিন্তু এরা না জানিয়ে চোরের মতন এসে স্মার্ট মিটার গুলো বসিয়ে কিছু বলার দরকার নেই।
কিছু
হঠাৎ দেখছি যে বিল এসছে, প্রচুর বিল চলে আসছে স্মার্ট মিটারে, যেখানে 5টা স্টেট তামিলনাড়ু, কর্ণাটক, তারা কোর্ট থেকে স্টে অর্ডার করে বন্ধ করে দিয়েছে, 6 মাসের স্টে অর্ডার করে, আর এখানে চালিয়ে যাচ্ছে বসে বসে। এই হলো ব্যাপার। মানে অত্যন্ত দুঃখের বিষয় পড়তে হবে। এ কি বাবা, পাবলিক ইনফর্ম করবে না? চোরের মতন বসে এসে লাগিয়ে দিয়ে চলে যাবে, পাবলিক কিছুই জানতে পারবে না। এ কি চলছে? এত অদ্ভুত ব্যাপার চলছে সারা পশ্চিমবঙ্গে।
যখন স্মার্ট মিটার বসিয়েছিলেন তখন এই বিষয়ে জানতেন না?
না, কেউ কোনো কিছু জানতো না। এই যে ফ্ল্যাট বাড়ি যেগুলো ভিতর দিয়ে বসে আছে, ফ্ল্যাটের 32টা 34টা ফ্যামিলি, তারা বিভিন্ন জায়গায় চলে যায়, ইনফর্ম করবে তো। যখন প্রত্যেকের মোবাইল নম্বর আছে তখন তো আসতে বলবে যে আমাদের স্মার্ট মিটার বসাতে যাচ্ছি, কোনো কিছু জানায়নি, কোনো কিছু না।
না জানিয়ে বসিয়ে দিয়ে চলে গেছে।
কত বিল আসছে আপনার?
আগে আসতো ধরুন 700 800, এখন 1400 1500।
স্মার্ট মিটার যখন বসিয়েছিল বাড়িতে ছিলেন?
হ্যাঁ ছিলাম, কিছুই বলেনি ওরা। ওদের ইচ্ছা মতো খুলেছে লাগিয়েছে।
এবারে কি চাইছেন?
ওটা আমাদের পুরনো মিটার চাই, আমরা এই মিটার চালাতে পারবো না।
দরখাস্ত জমা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
আপনারা
সবই একই কথা,
একই একই একই।
কত বিল আসছে?
আমাদের মাসে 900 টাকা 1000 টাকা বিল আসছে।
900 আগে কত আসতো?
আগে 3 মাসে গরমের বিল আসছে 1700 1800 টাকা।
এবারে কি চাইছেন আপনি?
এবার চাচ্ছি আমাদের পুরানো মিটার, আমরা নতুনটা নিয়ে নেব, আমাদের পুরানো মিটার চাচ্ছি।
আপনিও কি চাইছেন পুরনো মিটার?
হ্যাঁ, আমিও চাচ্ছি পুরোনো মিটার।
আগে কত বিল আসতো, এখন কত আসছে?
আমার এই আমি 600 টাকা ভরেছি, আমার 900 টাকা বিল এসছে এই 9 দিনে, 9 দিনে 900 টাকা বিল এসছে।
আচ্ছা, আমরা দেখেছি গ্যাসের দাম বাড়ছে, গ্যাসের দাম বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, সেই সময় কি আপনারা পথে নেমেছিলেন?
আমরা পথে নামা কোনো মুশকিল না, সেইটার ব্যাপার আলাদা অনেক, সেটা অনেক আলাদা, 50 টাকা 60 টাকার ব্যাপার ছিল, আর এখন মানে 600 বাড়ছে, 600 বাড়ছে।
না না, বলছি গ্যাসের দাম বাড়ছে, সেটাও তো ঠিক নয় না?
না, সেটাও ঠিক নয়, সেটাও ঠিক নয়।
আরে গ্যাসের দাম হলো 50 টাকা দিয়ে মাসে বাড়ছে, আগে তো দিন 50 টাকা দিন বাড়ছে।
50 টাকা বাড়ছে।
আমরা চাইছি নতুন এই মিটার চেঞ্জ করে পুরোনো মিটারটা ওটা দেওয়া উচিত। কারণ কি সব থেকে ভালো যে টাকা মিটার আরো ভালো ছিল, সেটাকে চেঞ্জ করে তারপরে কম্পিউটার মিটার নিয়ে আসলো, কম্পিউটার মিটার থেকে এখন ডিজিটাল স্মার্ট মিটার নিয়ে এসেছে। এটা দিনে টাকা দিয়ে চুরি করা, এটা লক্ষ্মীর ভান্ডার টাইপের মতো হয়ে গেল। হ্যাঁ, এটা চলবে কি করে? শিল্প নাই, কিছু নাই, কিছু নেই, এটা চলবে কি করে? এটা তো ঠিক না। এটা দিনে ডাকাতি, দিনে দুপুর ডাকাতি হচ্ছে। এটা এইবার গরিব মানুষ নাই, শিল্প নাই, কাজ করে নাই, যে মানুষের খাও কার না খাও তোমার বিল দিতেই হবে, যা গরম পড়েছে। আমরা চাই যে এই মিটার চেঞ্জ করে নতুন মিটার যেন আমাদের দেওয়া হোক, এটি আমাদের দাবি।